আমরা যা খেয়ে থাকি এবং পরে থাকি তা সবই এক অভিন্ন পরমাণু দিয়ে তৈরি। গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি সব কিছুই এই পরমাণু দিয়ে তৈরি এবং এটিই হচ্ছে সেই পরমাণু। এর কেন্দ্রে রয়েছে নিউক্লিয়াস, যা প্রোটন ও নিউট্রন দিয়ে তৈরি এবং এর চারপাশে ঘূর্ণায়মান অবস্থায় রয়েছে ইলেকট্রন। পৃথিবীতে কিংবা পুরো মহাবিশ্বে যা কিছু আছে তার সব কিছুই এই পরমাণু দিয়ে তৈরি। প্রোটন এবং নিউট্রন ভাঙলে পাওয়া যাবে কোয়ার্ক নামে একটি ক্ষুদ্রাতি ক্ষুদ্র কণা। এর প্রথম ধারণা আমরা পাই খ্রিস্টপূর্ব পঞ্চম শতকে গ্রিসের পশ্চিম আনাতোলিয়ার মিলেটাস শহরের লিউসিপাস ও তার শিষ্য ডেমোক্রিটাস নামের দুই দার্শনিকের কাছ থেকে। তারাই প্রথম পরমাণুর ধারণা দেন। কিন্তু এটিকে আনুষ্ঠানিকভাবে সত্য বলে ঘোষণা করেন জন ডাল্টন। তবে এর গাণিতিক প্রমাণ পাওয়া যায় আইনস্টাইন যখন রিলেটিভিটি প্রকাশ করেন। এর উপরেই দাঁড়িয়ে আছে আমাদের মডার্ন টেকনোলজি।